আচ্ছা দাদা, এই ব্ল্যাক ম্যাজিক বলো বা হোয়াইট ম্যাজিক বলো, এগুলো কি সব ওই কালী তন্ত্রের মধ্যেই পড়ে নাকি অন্য?
না, কালী তো হ্যাঁ অবশ্যই আমাদের ইন্ডিয়ান অকাল্টে মোটামুটি ধরে নিন seventy five percent black magic Kali বিদ্যার অন্তর্গত। হুম, কিন্তু এটা নয় যে কালী বিদ্যা ছাড়া ব্ল্যাক ম্যাজিক হয় না, এটা সম্ভব নয়। যেমন হচ্ছে ধরুন আপনি আমাদের ব্ল্যাক ম্যাজিকের সব থেকে মানে হাই পাওয়ারফুল ব্ল্যাক ম্যাজিক যেটা বলি আমরা, সেটা হচ্ছে আফ্রিকার, যাকে আমরা বলি আফ্রিকান ভোডো। আমাদের ইন্ডিয়ান ভোডো হয়, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ান ভোডো যা পাওয়ার, যা এনার্জি, তার থেকে ওয়ান থাউজেন্ড গুণ বেশি পাওয়ার কিন্তু আফ্রিকান ভোডো। আফ্রিকান ভোডো কিন্তু কালী অকাল্টের মধ্যে নয়, বুঝতে পারলাম? কালী তন্ত্রের মধ্যে কিন্তু আফ্রিকান ভোডো পড়ে না, তারা হচ্ছে একটা আলাদা প্রসেসে করে, ঠিক আছে, আগুন জ্বালিয়ে, বিভিন্ন রকম পুতুল সাজিয়ে, হুম, ওটা বিশাল মানে এনার্জির উপর ডিপেন্ড করে তারা। এছাড়া ধরুন যদি আপনি বলেন তাহলে ইসলামিক মতে হয়, ইসলামিক মতে ব্ল্যাক ম্যাজিক হয়, সেটা হচ্ছে ইফরিত জিনকে ডেমন, ঠিক আছে, যেখানে আমি বলেছিলাম বসিরহাটে যে জলধার বিল, হ্যাঁ, সেখানে আমি গেছিলাম, ইনভেস্টিগেট করেছিলাম। সেই জলধার বিলের ওই ওখানেই, মানে ওখান থেকে বারো মাইল, বারো মাইল মনে হয় সম্ভবত আগে শেখপাড়া বলে একটা জায়গা আছে, ওই শেখপাড়ায় আমি ছ মাস ছিলাম। আহ ভদ্রলোকের নাম হচ্ছে কাজী সরফুদ্দোজা, তিনি মুসলমান ভদ্রলোক, কিন্তু খুব অমায়িক ভদ্রলোক, মানে খুব ভালো, বুঝলেন তো। ওনার সান্নিধ্যে গিয়ে মহাসিম বলে একজন আছেন ওখানে, মহাসিম, আমি ওনার কাছ থেকে এই কয়েকটা জিনিস আমি শিখি। আমাদের ব্ল্যাক ম্যাজিক শিখতে হয়, তাও বলছি কথাটা কেন শিখতে হয়, ব্ল্যাক ম্যাজিকটা ব্ল্যাক ম্যাজিক দিয়ে কিছু কিছু ব্ল্যাক ম্যাজিক কাটানোর জন্য। হ্যাঁ, আমার মতন যারা যারা আছেন প্রত্যেকে, যদি কেউ বলে যে না আমি শিখিনি, তার সে মিথ্যা কথা বলছে, শিখতেই হবে, ঠিক আছে। এগুলো কিছুই না, এগুলো তো, এগুলো তো শিক্ষা, মানুষ আমাদের তো এগুলো শিক্ষা, শিখতে তো হবে এগুলো। তো এই জিনিসটা যখন আমি শিখতে গেছিলাম ওখানে, তখন আমি নিজে দেখেছি ওদের অনেক ধরনের নিয়ম আছে। যেমন ধরুন কবরের আহ মাটি নেয় ওরা, হুম, তারপরে এক ধরনের ফল নেয়, ফলটা ওরা আবার সবাইকে নামটা বলে না, আমাকে নাম বললেও আমি নামটা এখানে উচ্চারণ করতে পারবো না, ঠিক আছে। ওই ধরনের ফল নিয়ে, উম, কবরের মাটি নিয়ে, হুম, ওদের, ওদের আহ, তন্ত্রের যে কিছু কিছু, ওদের তন্ত্র মানে ওদের যে আয়াত পড়ি যেগুলো, কিছু কিছু যেগুলো এ আছে, মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো পাঠ করে করে ওরা কিন্তু এই ধরনের ইয়া করে ব্ল্যাক ম্যাজিক। দেখুন ব্ল্যাক ম্যাজিক খারাপ আমি সেটা বলছি না, আমাদের, আমাদের মনের মধ্যে এটা চলে এসেছে যে ব্ল্যাক ম্যাজিক শব্দটি হচ্ছে মানে ক্ষতিমূলক, হ্যাঁ এটা ঠিকই ঠিকই ক্ষতিমূলক, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মধ্যে একটা পার্ট আছে যাকে বলে আমরা বলি বশীকরণ, হ্যাঁ সেটাও কিন্তু ক্ষতিমূলক।
হুম হুম।
তাতেও কিন্তু মানুষ অনেক এই জিনিসটাকে নিয়ে কিন্তু মানে অপব্যবহার করে। কিন্তু আপনি একটা জিনিস আমাকে বলেন, আমি সবার সামনে সবাইকে আমি প্রশ্নটা করছি, এই যে এই এত ধরনের যে এই যে nuclear bomb, nuclear explosion, nuclear যে অ্যাক্টিভিটি গুলো হচ্ছে, বোমগুলো তৈরি করছে করা হচ্ছে, এটা বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ?
ব্যাপারটা হচ্ছে, এবার একটা বিজ্ঞান একটা চাকু আবিষ্কার করেছে, সেটা আমার সবজি কাটার জন্য। এখন যদি সেটা যদি আমি মানুষ খুন করি তাহলে সেটা অভিশাপ বা কে যাবে।
একদম একদম। বিজ্ঞানের কাজ হচ্ছে আপনাকে সৃষ্টিটাকে দেওয়া।
হুম।
এবার এবার সৃষ্টি সৃষ্টি কে আপনি কিভাবে ব্যবহার করবেন, খারাপ ভাবে, এক মিনিট বলে দিন, খারাপ ভাবে ব্যবহার করবেন না ভালোভাবে ব্যবহার করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, বুঝতে পারলাম? তেমনি এই যে বশীকরণ, বশীকরণ এই যে বশীকরণ ক্রিয়া যেটা বলি আমরা, এইটা অনেক ক্ষেত্রে কি হয় আমি বলি, অনেক ক্ষেত্রে ধরুন যে এই আমার কাছে অনেক এরকম ক্লায়েন্ট আছে যারা স্বামী স্ত্রীর মধ্যে থার্ড পার্সন কেউ ঢুকে গেছে, বুঝতে পেরেছেন তো? তাতে কি হয়, ঘরের সংসার অমঙ্গল হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হতে হতে এমন একটা টাইম চলে আসছে যখন ডিভোর্সে চলে যায়। এখন তো প্রায় কেস আমার হাতে আছে সব ডিভোর্সের, ঠিক আছে? মানে এই যে বিয়ে করছে দেড় বছরের মধ্যে ডিভোর্স, ঠিক আছে? আমি তো সবাইকে আপনাদেরও উদাহরণ দিই, আমার শান্তনুদা বলে একজন আছেন, যারা এত বছর ধরে এত সুন্দর একটা সংসার আপনারা রেখে দিয়েছেন, কি সুন্দর আন্ডারস্ট্যান্ডিং। না না আমি এটা সবাইকে বলি এটা, ঠিক আছে তো? আমার হাতে যা কেস আসছে কয়েকদিন ধরে আমি নিজে তো ফিল করতে পারছি, উপলব্ধি করতে পারছি, মানে বিবাহ মাত্রই মানে ছ মাস সাত মাসের মধ্যে অলরেডি রেডি হয়ে যাচ্ছে ডিভোর্স হওয়ার। তো যাক, এই ধরনের ক্রিয়া যখন, এই ধরনের জিনিস যখন আমার হাতে আসে তখন আমি বশীকরণ করি, তখন আমি বশীকরণ ক্রিয়াটা কিন্তু আমি কিন্তু ইউজ করি। কারণ স্বামী স্ত্রীর মধ্যে থেকে কারোকে সরিয়ে দিতে হবে, যে থার্ড পার্সন আছে তাকে সরিয়ে দেওয়া, তাদের মধ্যে একটা সুসম্পর্ক ছিল, সুসম্পর্কটা যাতে বজায় থাকে, এটা কিন্তু ভুল নয়।
হুম, হুম,
কিন্তু এই বশীকরণই যদি আপনি খারাপভাবে ইউটিলাইজ করেন, খারাপ ব্যবহার করেন, কোনো কথার কথা বলছি, কোনো নারীর ওপর ইচ্ছাকৃতভাবে বশীকরণ করে তাকে আপনি কবজা করে রাখছেন, আপনি আজকে কবজা করে রাখছেন ঠিকই, পরবর্তীকালে ঈশ্বর আপনাকে ছাড়বে না, বুঝতে পারছেন? এইটা হচ্ছে শক্তির অপব্যবহার করা। তেমনি ব্ল্যাক ম্যাজিক সম্পূর্ণভাবে যে খারাপ সেটা নয়, ঠিক আছে? এটা এটা নেগেটিভ এনার্জি যে সম্পূর্ণভাবে খারাপ সেটা নয়, নেগেটিভ এনার্জি দিয়েও কিন্তু ভালো কাজ করা যায়। হুম, আমাদের যারা এই যে সাধু সন্ন্যাসীরা ছিল, তারা অনেক সময় অনেক ধরনের সিম্বল তাদের আঙুলের মধ্যে এরম এরম দেখিয়ে গেছে, ঠিক আছে? অনেক ধরনের সিম্বল আঙুলে দেখিয়ে গেছে আমাদের। এই যে সিম্বল গুলো দেখেছি, যেমন জেসাস ক্রাইস্টের হাতেও আছে এরকম, ঠিক আছে? এই ধরনের সিম্বল গুলো দেখেছি, দেখি এগুলো কিন্তু কিছু কিছু হোলি সিম্বল, কিছু কিছু কিন্তু ডেমনিক সিম্বল, বুঝেছেন? এইগুলো কিন্তু মানে সিম্বল বলে না, এগুলো হচ্ছে মেন জিনিসটা হচ্ছে যেমন বাফোমেট, বাফোমেটের দেখবেন, বাফোমেট যখন ছবিটা দেখবেন এরকম আঙুলটা এরকম, বুঝতে পেরেছেন তো?
হুম, হুম,
আমার এগুলো তো আমাদের তো জানতেই হবে জিনিসগুলোকে, মানে কারণটা কি, এগুলো হচ্ছে একটা সিম্বলস, মানে আপনাকে বোঝাচ্ছে জিনিসগুলো যে আপনি এই জিনিসগুলো বুঝুন।
আহ, আহ, সৃষ্টিকে যদি আপনি খারাপভাবে ব্যবহার করেন তাহলে সেটা খারাপ হবে, যদি ভালোভাবে ব্যবহার করেন ভালো হবে।